আমি অনেকদিন ধরেই চুল কাটছি না, আর এর কারণ হলো একটি সেলুনে হওয়া মার্ডার। দেখো, সাউথ দিল্লিতে একটা লোকাল সেলুন ছিল হরি সেলুন নামে। ওখানকার বেশিরভাগ ছেলেরা ওই দোকান থেকেই তাদের চুল কাটাতো। আর হরি সেলুনে যে ছেলেটা কাজ করতো সেও একদম নর্মাল সাদাসিধে ছেলে ছিল, সবার সাথে কথাবার্তা বলতো, একদম ভালো ছেলে। কিন্তু একটা বিষয় সে সবার কাছ থেকে লুকিয়েছিল, যেটা তুমি ভিডিওতে আগে জানতে পারবে। দেখো, ঠান্ডার সময় সন্ধ্যে 7টা বাজছিল। বিশাল 28 বছরের একটি ছেলে তার চুল দাড়ি কাটার জন্য হরি সেলুনে আসে। সেদিন নাকি তার অনেক বেশি তাড়া ছিল, কারণ সে একটি বিয়ে বাড়িতে যাবে। কিন্তু সেলুনে আগের থেকেই অনেক কয়জন লাইন দিয়ে বসেছিল। তবে বিশাল ছিল একটু ডমিনেটিং টাইপের। সে হরিকে বলে, দেখ ভাই, আমার চুল আগে কাট, নইলে কিন্তু তোর দোকান বন্ধ করে দেব। এ কথা শুনে হরি তাকে সবার আগে বসিয়ে দেয়, আর বাকি কাস্টমাররা কিছু বলতেও পারে না, কারণ বিশাল একটু হাড্ডাগাড্ডা ছিল। চুল কাটা হয়ে গিয়েছিল। এখন হরি শেভিং করতে শুরু করে। সে খুরকাচিটা নিয়ে তার নেক সাইডের বিয়ার্ড শেভ করছিল, আর ঠিক তখনই সে পুরো কাঁচি তার গলার মধ্যে চালিয়ে দেয়। বিশালের গলা থেকে প্রচুর রক্ত বেরোতে শুরু করে। ওখানে ভিড় জমা হয়ে যায় আর দোকানের মধ্যেই তাকে প্রচুর মারধর করা হয়। এরপর বিশালকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ততক্ষণে সে মারা গিয়েছিল। তারপর পুলিশ আসে আর জানা যায় ওই নাপিতের মির্গি রোগ ছিল। আসলে ওই দিন নার্ভাসনেসের কারণে তার মৃগী অ্যাটাক আসে আর কাঁচি সে ভুল করে তার গলায় চালিয়ে দেয়।